আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা ফ্রি information এর পক্ষ থেকে। আজকে বরাবরের মতো চলে আসছি আমরা মেসার্স বিক্রমপুর কুকারিজে, নিউ সুপার মার্কেটের নিচতলায় হৃদয়ের কাছে। হৃদয়, কেমন আছো?
ভাই ভালো।
ভালো আছো। আজকে তো ব্লেন্ডার দিয়ে বসছো, কি ব্লেন্ডার এটা?
এটা অরপাট বারোশো ওয়াট, বারোশো ওয়াট।
অর অরপাট বারোশো ওয়াট। এটা কয়টা জার থাকে ভাইয়া?
তিনটা,
তিনটা। কি কি থাকে?
একটা জুস করতে পারবেন, একটা আদা রসুন আর একটা শুকনা মশলা।
আচ্ছা আচ্ছা, জুস করার যে জারটা এটা কতটুকু সাইজ হয়?
দেড় লিটার, দেড় লিটার।
দেড় লিটার না? আর যেটা হচ্ছে আদা রসুন করা যেটাতে
এটা হাফ লিটার,
মানে আধা কেজি, আধা কেজি মানে আচ্ছা আধা কেজি।
আধা কেজি, আধা কেজি।
আর ছোটটা?
ছোটোটা একবারে পঞ্চাশ গ্রামের জন্য।
ছোটটা আচ্ছা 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 পঞ্চাশ গ্রাম না, এখানে একটু বেশি হবে, এখানে একটু বেশি হবে। চাইলে আপনারা কিন্তু বেশি করতে পারবেন, মানে তিনশো এম এল গ্রামটা আপনারা পঞ্চাশ গ্রাম করতে পারবেন। খোলো তো, এটা
খুব হেভি কিন্তু এটা।
অনেক হেভি না?
জি,
আচ্ছা, সামুরাই ব্লেড। অরপাতের আমরা ডিটেলস কিছু বলার থাকে না, কারণ অরপাট ব্লেন্ডারটা যারা ব্যবহার করছেন তাদেরকে তো বলার মতো এখানে কিছু থাকে না, কারণ অরপাতের সার্ভিসটা অনেক ভালো। আর যারা এখনও ব্লেন্ডার কিনতে চাচ্ছেন, তো আমরা সবসময় সাজেস্ট করি যে একটা ভালো প্রোডাক্টের, যে আজকে যে হৃদয় যে ব্লেন্ডারটা নিয়ে বসে আছে এটা হচ্ছে অরপাট ব্র্যান্ডের, অজন্তা গ্রুপের অনেক ভালো মানের একটা ব্লেন্ডার। এটা ছাব্বিশ হাজার আরপিএম।
ছাব্বিশ হাজার আরপিএম, আরপিএম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো কি কি করা যেতে পারে একটু বলো দেখি। যেমন দেখা গেছে আদা রসুন,
এটার মধ্যে আদা রসুন জুস, লাচ্ছি, চালের গুঁড়া সব করতে পারবেন।
মাংস, মাংস কিমা হবে না?
হ্যাঁ, মাংস কিমা সব হবে।
সব হবে না?
জি,
মাংস কিমা, এই আদা রসুন, চালের গুঁড়া, পেঁয়াজ মরিচ, সব ধরনের সব কাজ আপনারা কিন্তু এই মিক্সার গ্রাইন্ডারটাতে আপনারা করতে পারবেন।
করতে পারবেন।
আমি আবারও বলে দেই, যদিও হৃদয় ভিডিওর প্রথম করতেছে, আপনাদেরকে ওরকম বলতে হয়তো কনফিউজ লাগে। এটা সামুরাই ব্লেড, সম্পূর্ণ অ্যাসেস। একটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটা জার পাবেন আপনারা এটার সাথে, আর একটা পাবেন হচ্ছে বারোশো এম এল, মানে হচ্ছে আধা কেজি, প্রায় আধা কেজির মতো। একটা বারোশো এম এল একটা জার পাবেন, একটা তিনশো এম এল এর জার পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে লক ইন লক সিস্টেম, যেটা হচ্ছে লক না করলে কখনোই চলবে না, সেফটি লক যেটাকে বলা হয়।
হ্যাঁ,
এই যেখানে সেফটি যে লকটা আছে, এটা যতক্ষণ পর্যন্ত আমরা লক করব না, না লাগালে চলবে না, লাগানোর পরে চলবে।
না লাগাবো এ পর্যন্ত চলবে না, লাগালে চলবে। জি,
যেমন আমরা লাগাই নিচ্ছি এখন, এটা আমরা এখন একটু চালু করে দেখব যে আসলে কতটুকু এটার স্পিড। আমরা ভিডিওটা একটু লং হলেও আপনাদের জন্য সুবিধা হবে, যদিও ভিডিওটা বড় হয়, তারপর আমরা চেষ্টা করতেছি যে ভিডিওটা সম্পূর্ণভাবে আপনাদেরকে বোঝানোর জন্য এবং দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে।
এই স্পিডটা দেখেন, ওয়ান টু থ্রি,
হ্যাঁ ওরে বাপ রে বাপ, দেখেন এখানে কিন্তু আপনাদের তিনটা অপশন আছে।
এখানে পার্স আছে, আবার ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে অফ,
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আচ্ছা আচ্ছা এখানে কিন্তু পালস ধরলে চলবে আর ছেড়ে দিলে বন্ধ।
ছেড়ে দিলে অফ।
আর এখানে হচ্ছে এক দুই তিন, তিনটা স্পিড। তো যাই হোক, আমরা কিন্তু স্পিডটা সম্পর্কে জেনে নিলাম। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানি থেকে কিন্তু পাঁচ বছরের জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দেয়। প্রথম এক বছরে নষ্ট হয়ে গেলে কোম্পানি চেঞ্জ করে নতুন দিয়ে দিবে, আর এক বছর পরে আরও চার বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন
তো দর্শক, এটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা কিন্তু ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আপনাদের জন্য অপশন থাকতেছে, যদি মনে করেন যে না আমরা সরাসরি এটা ভিজিট করব, তাহলে অবশ্যই মেসার্স বিক্রমপুর কুকারিজে আসতে হবে, এসে আপনারা এটা দেখে শুনে নিতে পারবেন। আর তবে আমি বলবো যে ব্লেন্ডার কিন্তু বাজারে অনেক ব্লেন্ডার পাওয়া যায়, কিন্তু আমরা সবসময় একটা ভালো প্রোডাক্টের আপনাকে সাজেস্ট করি। এই যে অরপাট ব্লেন্ডারটা, এটা এই পর্যন্ত অনেক মানে মিনিমাম আমি দুই থেকে আড়াই হাজার পিস বিক্রি করছি, কিন্তু এটাতে কোনো কমপ্লেন নেই। আর যারা ব্যবহার করছেন তো তাদের কাছেও আপনারা চাইলে রিভিউটা নিতে পারেন যে আসলে এটা কতটুকু কোয়ালিটিফুল এবং কতটুকু সার্ভিস দেয়। এটা আমরা আবারও বলে দিই, তিনটা জার থাকবে আপনার, একটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, একটা ওয়ান পয়েন্ট টু লিটার এবং একটা তিনশো এম এল, তিনটা জার মিলে আপনার একটা হলো ফুল কমপ্লিট সেট। বারোশো ওয়াটের এই মডেলটা আপনারা দেখে নেন। এটা চাইলে কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিনতে পারেন এই ফ্রি information থেকে। এটা যদি আমরা কিনতে যাই খোলা বাজার থেকে কত টাকা লাগতে পারে?
মাত্র আটচল্লিশশো টাকা, ডিসকাউন্ট চলতেছে তার জন্য আটশো।
আচ্ছা, চার হাজার আটশো টাকা। দর্শক, এটা কিন্তু আমরা চার হাজার আটশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমরা আবার দেখাই দিই ব্লেন্ডারটা, অনেক সুন্দর একটা ব্লেন্ডার, কোয়ালিটিফুল ব্লেন্ডার। চার হাজার আটশো টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, আজকে ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ।